গাইজ, সকালে ঘুমেতে উঠতে দেখি মুরগিগুলো মনে করো যে অসুস্থ হয়ে গেছে গা। পরে দুই তিনটা, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছ, দুই তিনটা মুরগি মরে গেছে গা। পরে এই মুরগিগুলো মনে করো যে আমি লয়ে গেলাম এই যে এমবিবিএস ডাক্তারের কাছে। এমবিবিএস ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে এমবিবিএস ডাক্তারে পোস্টমর্টম করে দিছে, দিয়া তারপরে কি কি ওষুধ লেখা দিছে এটা তোমাদেরকে দেখাইতাছি, সাথেই থাকো। পোস্টমর্টম করার পরে কি কি ওষুধ দিছে এটা তুমি করে দেখাইতেছি। এই দেখো প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশনে মনে করো যে পুরো ওষুধগুলো এই জায়গায় লেখা আছে। তো ওই যে দেখতে পাচ্ছ, যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম উনি হলো ডাক্তার উসমান গনি। তো ওনার কাছে নিয়ে গেছিল, তো ওনার দেখায় নোর পরে যে ওষুধগুলো দিছে সেই ওষুধগুলা আমি অলরেডি মুরগিরা পানি দিয়ে দিছি, আর ওষুধগুলো আছে কলের কাছে, তোমার দেখাই দিতেছি। তো দেখতে পাচ্ছ পোস্টমর্টম করার পরে এই দুইটা সিরাপ দিছে। তো এই দুইটা সিরাপ আনার সাথে সাথে আমি কিন্তু মুরগির পানি দিয়ে দিছি। তারপরে কই আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে আসি। আর এই হলো মনে করো যে তোমাদের যদি ফার্মে যদি কোনো সমস্যা হয় তাহলে মনে করো যে অতি দ্রুত লয়ে যাইবা মুরগিগুলো ডাক্তারের কাছে। যদি কোনো মুরগি মারা যায় তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে মনে করো যে পোস্টমর্টম করে ওষুধ লেখা দিব, তো যেভাবে লেখা দিব সেভাবে ওষুধগুলো আইনা সুন্দরভাবে মনে করো যে যেভাবে কইব খাওয়ানোর কথা সেইভাবেই খাওয়া যাবে। ইনশাল্লাহ আশা করি তোমাদের খামার মানে একদম ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার হলো আজকে থেকে শুরু করলাম, তো দেখি আমার মুরগিগুলা কতদিনে সুস্থ হয়। ওষুধটা বানায় মুরগিরা পানিটি দিয়ে দিলাম। এখন মুরগিরা দাওয়ায় দাওয়ায় ওষুধের পানিটা খাওয়ান লাগবো। এখন এই যে পটটা এই জায়গায় রাইখা দিতেছি, তারপরে মনে করো যে মুরগির একটু দাও দেওয়ান লাগবো, চারি সাইড দাও দিয়া দিয়া পরে মুরগিটার ওষুধটা খাওয়ান লাগবো। কারণ ওষুধ যত দ্রুত তুমি খাওয়াইতে পারবা তুমি ফলাফল তত দ্রুতই পাবা। কারণ কি লেগে জানো, এই ওষুধটা মনে করো যে এই যে পটে যে পানিটা থাকবো আস্তে আস্তে হাওয়া বাতাস লাগবো, আর ওষুধের মনে করো যে যেই অ্যাকশন আছে এই অ্যাকশনটা মনে করো যে যাইবো গা। আর যত তাড়াতাড়ি ওষুধটা মুরগির পানিটা দাওয়ায় দাওয়ায় খাওয়াইতে পারবা ওষুধের পানিটা, ততই তোমার মুরগির জন্য ভালো হইব। তো আমি চারি সাইড দাও দিয়া দিয়া মনে করো মুরগির এখন ওষুধটা খাওয়াই নিব। এই যে চারি সাইড এখন দাও দিতেছি, আর মুরগি মনে করো আস্তে আস্তে ধরে ধরে যাইতেছে, তারপরে যায় পানির পরে ধরতেছে, খাওয়ানোর পরে ধরতেছে, ঘোরাঘুরি করতেছে। এন থেকে বোঝা যায় যে কোন মুরগিটা সুস্থ আর কোন মুরগিটা মনে করে যে অসুস্থ। তো এই হলো দাওয়ায় যাইতেছি। আর আমার খামারের মুরগির কালারটা কিরকম অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাইবা, কারণ এটা হলো সোনালি, তো সোনালি মুরগি তো এরকম কালারেরই হয়। আর ওরা কিন্তু একটু চঞ্চল বেশি, কারণ ওই যে বেড়ার উপরে লাফ দিয়ে দিয়ে উঠতে পারে। ব্রয়লার মুরগি আবার কিন্তু ব্যাককল, ব্রয়লার মুরগি এত উঠতে পারে না আর এত হইতে পারে না। তো সোনালি মুরগি নিচ্ছিলাম মনে করো যে শখ কইরা, এবার এখন দেখা যাক কি হয়। তোমরা সবাই দোয়া করো। এমনিতেই মনে করো যে আমরা অনেক লস খাইছি আগে পরে এই ব্যবসাটা কইরা, তো এখন মনে করো যে নতুন করে শুরু করলাম। তো তোমরা সবাই দোয়া করো আমাদের জন্য, আমরা যেন এখন থেকে মানে এই ব্যবসাটা কইরা যেন সফলতা হইতে পারি আর সফলতা অর্জন করতে পারি। এখন মুরগি দাও দিতেছি চারি সাইড ঘুরে ঘুরে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবা।